اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين الصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. اللهم ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ, রজবের চাঁদ বরকতময় চাঁদ, এই মুহূর্তে জান্নাতের মজলিসে বসে আমি গুনাহগার তোমার মাহবুব বান্দাদের নিয়ে তোমার দরবারে হাত উঠাইলাম। আয় আল্লাহ, আজকের এই মজলিস আউয়াল থেকে আখির পর্যন্ত কবুল করে নাও। সোনার মদিনায় লাখো কোটি গুণ বাড়িয়ে সওয়াবটুকুন পৌঁছিয়ে দাও। আল্লাহ, এই জামাতের মধ্যে অনেকের মা নাই, বাবা নাই। আল্লাহ, আমাদের কবরবাসী মা বাবার খেদমতে খবরটুকুন পৌঁছিয়ে দাও। এই মাহফিলের নূর দ্বারা কবরগুলাকে মুনাওয়ার করে দাও। আয় আল্লাহ, আমার যুবক ভাইরা, মুরব্বী বাবারা বুক ভরা আশা নিয়ে জান্নাতের মজলিসকে সাজালেন। ভিক্ষা চাই গো মাবুদ, সবার দুনিয়া আখিরাতকে তুমি সাজাইয়া দিও। আয় আল্লাহ, অনেক ভাই প্রবাসে থাকেন, আয় আল্লাহ, আয় আল্লাহ, ওনার প্রবাসের জিন্দগিকে আরামের জিন্দগি বানিয়ে দেন। আয় আল্লাহ, যত মুশকিলাত আছে দূর করে দেন, হালাল রুজি দ্বারা মালামাল করে দেন। আয় আল্লাহ, অনেক ব্যবসায়ী ভাইয়েরা আছেন, দিন মজুর ভাইয়েরা আছেন, আয় আল্লাহ, প্রত্যেককে সহি সালামতে রেখে রেখে হালাল কামাই দিয়ে মালামাল করে দাও। অনেকে অসুস্থ আছেন, অনেকে দোয়া চেয়েছেন, জনাব আব্দুর রহিম সাহেব, আব্দুল খালিক সাহেব সহ বহু মুরব্বী বাবারা অসুস্থ আছেন। আল্লাহ, সবাইকে শেফায়ে কামিলা নসিব করে দাও। আয় আল্লাহ, আমাদেরকে এমন কোনো অসুখ দিও না যে অসুখের কারণেই পরিবারের বোঝা হয়ে থাকা লাগে। আল্লাহ, যতদিন হায়াতে রাখো সুস্থ হালতে রাখো, তোমার গোলামির মধ্যে কবুল করে নিও। জীবনের শেষ সময় দৌলতে ইমান দ্বারা খাতেমা নসিব করে দিও। আয় আল্লাহ, আমাদের জান মান, ইজ্জত, আবরু, ধন দৌলত, পরিবার পরিজন সব তোমার হাওলা করে দিলাম, আমরাও তোমার হাওলা হইলাম। আমার যুবক ভাইদের তোমার হাওলা করলাম। وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد وسلام على المرسلين والحمد لله رب العالمين بحق لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.